একটা নাইন্দল মাছ পদ্মার, এই নাইন্দল খুব কম পাওয়া যায়, বুঝছেন? খুব কম পাওয়া যায়, এই নাইন্দল মাছ পাওয়া যায় না, পাওয়া যায় আবিদের মাছ।
সবসময় পাওয়া যায় না।
এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই যে দেখেন নতুন আরেকটা ট্রলার আসলো, দেখানোর চেষ্টা করি কি মাছ আসছে। একদম বাইলা মাছ, বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ। পদ্মায় আসলে এই ধরনের মাছগুলি এখন বেশি পাওয়া যায়, মানে বাইলা মাছ চিংড়ি মাছটাই হলো বেশি পাওয়া যায়। দেখেন কত মানে সুন্দর সুন্দর সাইজের মাছগুলি, কঠিন মাছ। এখন নিয়ে যাওয়া হচ্ছে মৈনট ঘাটে এই মাছগুলি। এই যে দেখেন কঠিন কঠিন সাইজের মাছ, অস্থির লেভেলের বাইলা মাছ, চিংড়ি মাছ, একদম ফ্রেশ মাছ। তো চলেন আমরা ঘাটের দিকে যাই, দেখানোর চেষ্টা করি মাছগুলি কেমন দামে বিক্রি হয়। অস্থির লেভেলের কিছু বাইলা মাছ, তারপর বাইম মাছ আসছে,
আগে মাছ কত চুরি করছি, এখন সরমে করি না। এরপর আমার মতো ক্লিন শেভ হয়েছে।
একদম ধ্বংস করে দিল কথাটা কয়ে ভিডিওটা রে।
কে অন্য বয় বয়
একদম তরতাজা চিংড়ি মাছ, মাছগুলো নিলাম হয় একটু পরে।
রোল ভাই ধর ধর মল্ল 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 হাই। আপনার ভিডিও যে একটা বাসির আওয়াজ হইবেন
খেলাধুলার ভিডিও।
না, আপনার ভিডিওতে প্রামাণ্য চিত্র যেভাবে বানায়। কেরে আমার ছবি উঠাইছে হাতে দেই।
ভাই কতক্ষণ
পদ্মার বড় বড় সাইজের
কত কতক্ষণ কত? দুই হাজার দুই হাজার বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা চব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশ বেবার রাখবে ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো আটশো টাকা তিন হাজার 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 বত্রিশ টাকা বত্রিশশো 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 চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশ টানেন।
চৌত্রিশশো টাকা মাছগুলি বিক্রি হলো।
এগারো হাজার টাকা,
পদ্মার বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস মাছ আসছে, দেখেন এগারো হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে মাছটার।
এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো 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 টাকা হরাও।
আনুমানিক পনেরো কেজি প্লাস হবে। এগারো হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো মাছটি।
হয় টাকা ভাই, ভাই মাছ টাকা কুকুর মাছ আর মানে দাদা খালা, আর দাদা খালা, টাকা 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 কত সব কত সব আটশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা,
এগারো হাজার পাঁচশো টাকায় মাছটি বিক্রি হলো।
টাকা, বারোশো টাকা, তেরো টাকা, তেরোশো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, টাকা নেই চোদ্দ টাকা, চোদ্দশো টাকা,
এরপরে দেখেন আরো বড় সাইজের একটা পাঙ্গাস আছে, প্লাস কিছু ইলিশ মাছ আছে, দেখানোর চেষ্টা করব।
পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, হ্যাঁ পনেরো টাকা, পনেরোশো টাকা, বুয়া হয়ে গেছে তো ষোলো টাকা, হ্যাঁ ঠিক আছে, ষোলো টাকা, তোমার না, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা হরা। আচ্ছা টাকা কত আগে তো এক হাজার বারোশো টাকা, বারো টাকা, বারো টাকা, তেরো তেরো টাকা, চোদ্দ টাকা, কত পয়সা?
লাগে।
ওই লোক খেলে স্যার পাঙ্গাসের গান
এখন বিক্রি হবে পদ্মার বড় বড় সাইজের দুইটা ইলিশ,
কত কইছাও কত কইছাও কত কইছাও কত কইছাও? আই দুই হাজার টাকা, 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 একুশশো টাকা, বাইশশো টাকা, তেইশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো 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 টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা হলো।
চব্বিশশো টাকায় দুইটা ইলিশ নিলাম চলতেছে। দেখেন কতটা ফ্রেশ মাছ।
ওই দেখেছি ভাই,
ছাব্বিশশো টাকায় মাছ দুইটা বিক্রি হয়েছে। এখন বিক্রি হবে পদ্মার বড় সাইজের পাঙ্গাস মাছটি। দেখেন
কত গেছাও ভাই? সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
দশ হাজার টাকা নিলাম উঠে গেল মাছটা।
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা নিলাম চলতেছে।
এগারো হাজার টাকা, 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 এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা নিলাম চলতেছে।
এগারো হাজার টাকা, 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 এগারো হাজার টাকা। আয় পড় ভাই খারাপ।
এগারো হাজার টাকায় বিক্রি হলো মাছটা। আনুমানিক চোদ্দ কেজির মতো হবে, তেরো থেকে চোদ্দ কেজির মতো আর কি। ফ্রেশ কিছু বড় বড় সাইজের চিংড়ি আসছে, দেখানোর চেষ্টা করি। দেখেন কতটা তরতাজা এবং বড় বড় সাইজের চিংড়ি মাছ। এই মাছগুলি এখন নিলাম হবে। এ দেখেন একদম অরিজিনাল পদ্মার চিংড়ি মাছ, অনেক বড় বড় সাইজের চিংড়ি। দেখেন এই যে এখানে, এই যে দেখেন ভাই সেই সাইজের দেখছেন, এই যে আরো কিছু চিংড়ি আসছে, এই যে দেখেন এখানে কিছু চিংড়ি আছে। এগুলি কি, এগুলি কিসে পাইছেন ভাই? চায়না দুয়ারে তাহলে?
না, আরো ধরে দে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা তরতাজা এবং ফ্রেশ বড় বড় সাইজের চিংড়ি। অনেক চিংড়ি পাইছে, অনেক চিংড়ি। দেখেন এই যে এখানে কিছু আছে, এই দেখেন। এখন এই চিংড়ি মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কতটা ফ্রেশ চিংড়ি এবং কেমন দামে এই চিংড়ি মাছগুলি বিক্রি হয়।
ইসা দে, ইসা দে।
এই যে দেখেন এখন নিলাম শুরু হবে চিংড়ি মাছের।
দেখুন লাগা, লাগা, লাগা। তোদিক ইচ্ছা দিক রাখ, ইচ্ছা দিক পানি দিয়ে লই। আগে কত এসছো? ভাই ভাই কি বলাইছে গেল? ভাই খালি দি বলাইছে গেল, গেল, গেল। গেল ভাই, গেল, গেল ভাই, গেল, গেল। দেখেন দেন। ভাই ভাই, ইসা কত এসছেন, ইসা কত এসছেন?
দেখেন
আর একশো কম আছে কোন? আর দুই হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশ একা, তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশ একা, তেত্রিশ, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ একা, সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, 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 পিছনে আইন ভাই, পিছনে আইন।
কঠিন সাইজের চিংড়ি মাছ তিন হাজার টাকা থেকে নিলাম শুরু হলো। চমৎকার কিছু চিংড়ি দেখেন, সাঁইত্রিশশো টাকা নিলাম বিক্রি হলো চিংড়ি মাছগুলি।
ওই ভাই সাঁত্রিশশো টাকা গেল। আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার। হ্যাঁ না, কম নাই, কম, কমের আগে বেশি ভাই, কমের ভাই আগে বেশি, এটা কম নাই। আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো ডবল, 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 বাইশশো টাকা টান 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 টান, বাইশশো টাকা লন।
দেখেন আরো চিংড়ি মাছগুলি কত বড় বড় সাইজের চিংড়ি আসছে দেখেন, সব ডিমওয়ালা চিংড়ি।
আর কত? আর আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার দুই হাজার একা, দুই হাজার, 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 দুই হাজার একা, এসে গেল, এসে গেল।
বাইশশো টাকায় বিক্রি হলো মাছগুলি। দুই হাজার টাকা নিলাম চলতেছে, বড় বড় সাইজ। দেখেন দুইটা চিংড়ি সবচেয়ে বড় এই জায়গার।
দুই হাজার একা পঞ্চাশ, একুশশো, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো, সাতাশশো ডবল পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ রেখে দেন।
দেখেন কিভাবে নিলাম ওঠে, ছাব্বিশশো টাকা নিলাম চলতেছে,
এটা কার? সাতাশশো পঞ্চাশ লোন।
সাতাশশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো চিংড়ি মাছগুলো।
এই তো বারোশো, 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 বারোশো টাকা, বারোশো, তেরোশো, কম কম না কিন্তু ভাই উনিশ।
ছত্রিশশো, ছত্রিশশো, আগে ছত্রিশশো, দুশো টাকা, দুশো টাকা, আগে ছত্রিশশো, ছত্রিশ, সাতত্রিশশো, আগে চার হাজার, আগে চার হাজার বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, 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 আগে চুয়াল্লিশশো, আগে চুয়াল্লিশ, ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, আটচল্লিশশো, আগে আটচল্লিশ, আটচল্লিশশো, আগে পাঁচ হাজার গেরা, আগে আটচল্লিশ, আটচল্লিশশো, আগে পাঁচ হাজার গেরা, আগে আটচল্লিশশো, আগে পাঁচ হাজার গেরা, আগে আটচল্লিশ, আটচল্লিশশো, আগে পাঁচ হাজার, আগে আটচল্লিশ, আটচল্লিশশো, আগে পাঁচ হাজার, আগে আটচল্লিশ, ছয়চল্লিশ লেগেন, ছয়চল্লিশ, আয় এটা কন, আয় কত?
ছত্রিশশো টাকা নিলাম চলতেছে পদ্মার মাছ, ছয়চল্লিশশো টাকা নিলাম শেষ হলো।
আগে তিন হাজার বত্রিশশো, আগে চৌত্রিশশো, আগে পঁয়ত্রিশ, ছত্রিশশো, আগে সাত আটত্রিশশো, আগে আট আটত্রিশশো, আগে চার হাজার, আগে চার হাজার, চার চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, হ্যাঁ আগে বিয়াল্লিশশো সমান চার হাজার লন, চার হাজার দেন, চারটা দেন না। হ্যাঁ
চার হাজার টাকা নিলাম শেষ হলো। বিক্রি হবে রিটা মাছ।
দেন কত?
ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো।
আয় কন কত? আরেকশো দেন। আয় কত?
ওই চার হাজার দিলে
আগে পনেরোশো, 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 আগে চুয়ান্ন গেরা, আগে পনেরোশো, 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 আগে চুয়ান্ন, আগে পনেরোশো, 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 আগে চুয়ান্ন গেরা, আগে পনেরোশো, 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 আগে চুয়ান্ন, আগে পনেরোশো, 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 আগে চুয়ান্ন গেরা।
চার হাজার ওই নিচে বেলা আইরের ভালো তাও। ওই চার টাকা দেবো কেনা? আইরের ভালো এটা নে।
ওটা টাকা দাও, ওটা টাকা দাও। আগে পনেরোশো, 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 আগে চুয়ান্ন গেরা, কত? আগে পনেরোশো, পনেরোশো, আগে চুয়ান্ন, আগে পনেরোশো, পনেরোশো, আগে কত? এই কত? কত? আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশ কিরা, আগে ছয়চল্লিশ, আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে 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 আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ লন, চুয়াল্লিশ লাগেন, চুয়াল্লিশ হয় না তো। আরেকশো টাকা কি দাও।
পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, দুই হাজার পঞ্চাশ, ঢেল দে, ঢেল দে, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা দেন।
সেই সাইজের কিছু বাইম মাছ আসছে, একটু পরে বিক্রি হবে। বাইলা মাছের পরে দেখানোর চেষ্টা করবো কত টাকায় বিক্রি হয়। বড় বড় সাইজের বাইম মাছ
আর পিছনে একুশশো টাকা লোন। কি ভাই?
একুশশো টাকা বিক্রি হলো। এখন বাইম মাছগুলো
আরে এক দশ টাকা, এক দশ টাকা, এক দশ টাকা, আগে দাম এক দশ আর দুই হাজার, বাইম কত? দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, এটা মাঝখান বাইম কার, বাইম কার, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা বল, বাইশশো টাকা বল, বাইশশো, কম নাই, কম নাই ভাই, কম নাই, কম নাই, কম নাই, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো জায়গা দে, ভালো জায়গা দে, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো গেরা, ওটা ভালো জায়গা, সাতাশশো গেরা, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ, মাছ এটা কোন ধরনের স্বভাব? মাছ করে আমি ফিটনেস চার্জ দিয়ে না এক পর্যন্ত মাছ এনে নিবি না, নেই এগুলি সব সব পারলা বেটা তো কমে পারে না, বেটা গেছে তাতে গেছে আরেকজন কত কত ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকায় মাছগুলো শেষ হয়ে গেল, নিলাম শেষ হলো।
আয় কতক্ষণ? কত কত? পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আট টাকা, দুশো টাকা, দুই হাজার, দুশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, চব্বিশ টাকা।
চব্বিশশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
বিরাট একটা নাইন্দল মাছ পদ্মার, এই নাইন্দল খুব কম পাওয়া যায়, বুঝছেন? খুব কম পাওয়া যায়, এই নাইন্দল মাছ পাওয়া যায় না, পাওয়া যায় আবিদাই মাছ।
সবসময় পাওয়া যায় না। আবি যাবি কতটুকু হইব ভাই নান্দুল মাছটা?
মাছটা ভাই দুই কেজি হবে, বুঝছেন?
দুই কেজি হইব না?
দুই কেজি হবে।
কিরকম দাম যেতে পারে?
মাছের দাম হলো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা না? ঠিক আছে, ওকে ভাই।
পদ্মার, পদ্মা অরিজিনাল পদ্মার, অরিজিনাল পদ্মার মাছ, বুঝছেন?
অরিজিনাল পদ্মার। হুম, একদম।
এই মাছ খাইলে আপনি এক রেট ভাই।
এখন দেখি নিলামে কত টাকায় মাছটি বিক্রি হয়।
বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো ডাবল হয়েছে, তেরোশো ডাবল হয়েছে, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো ডাবল হয়েছে।
চোদ্দশো টাকা নিলাম শেষ হলো,
আরে খারাপ দিয়ে ভালো বিটবে তো মুদার খারাপ গেল। পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, বেজা লাগবে কিন্তু পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, ষোলোশো টাকা, ষোলো, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো।
বিদ্যায় নাই। সতেরোশো টাকায় বিক্রি মাছটি ভাবেও নাই যে আসলে এত টাকা যাবে মাছটি।
কতক্ষণ? কত? আটশো টাকা, এক হাজার, এগারো টাকা, এগারোশো, বারোশো টাকা, দেড়শো টাকা, চোদ্দশো টাকা, পনেরো টাকা, পনেরোশো, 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 পনেরো টাকা, পনেরো টান চোদ্দ ষোলো।
চোদ্দশো টাকা মাছটি নিলাম হচ্ছিল।
কতক্ষণ? কত? কতক্ষণ?